শত শত পুলিশ অবস্থান করছে। ছাত্রদের মিছিল দেখে কিন্তু ভুয়া ভুয়া কিন্তু স্লোগান দিচ্ছে। দেখছেন অফিসার সহ সবাই কিন্তু রয়েছেন শাহবাগ থানার সামনে। শত শত পুলিশ মোতায়েন রয়েছে থানার সামনে। দেখছেন, আমরা যদি এক নজরে একটু দেখানোর চেষ্টা করি। ভুয়া ভুয়া দেখছেন পুলিশ, দেখছেন পুলিশ কিন্তু বোতল ছুঁড়ে মারছে। আমরা যদি দেখাই, যদি বিভিন্ন জায়গা থেকে বোতল ছুঁড়ে মারছে কিন্তু পুলিশ সদস্যদের উপরে। আমরা যদি দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে মানুষের ক্ষোভ আমরা যদি দেখানোর চেষ্টা করছি, দেখছেন সাধারণ মানুষ, এই এই ভাই, দেখছেন ভুয়া ভুয়া বোতল ছুঁড়ে কিন্তু মারছেন পুলিশদের। দেখছেন বোতল ছুঁড়ে মারছেন কোটা যারা আন্দোলন এই মুহূর্তে তারা কিন্তু মিছিলে কিন্তু এসেছেন। এই ভাই, এই ভাই, ভাই দাঁড়ান, ভাই দাঁড়ান। দেখছেন পুলিশ, এই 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 না, এই না না, দেখছেন পুলিশদের, দেখছেন বিক্ষুব্ধ ছাত্ররা। এই ভাই, এই ভাই না, এই নিয়ে যান, এই নিয়ে যান, এই নিয়ে যান, এই নিয়ে যান, এই ভাই নিয়ে যান, এই নিয়ে যান, এই নিয়ে যান। অনেকে দেখছেন লাইভ ইট পাটকেল ছুটছে, এখানে বেশ উত্তেজনা সৃষ্টি হয়েছে। পুলিশ যখন দেখেছে তখন কিন্তু বোতল ছুঁড়ে মারছে সাধারণ শিক্ষার্থীরা, এবং যারা সিনিয়র দায়িত্ব রয়েছেন, quota andolon শিক্ষার্থীরা দায়িত্বে রয়েছেন, তারা কিন্তু এই ওই পোলাটা কে রে, এরকম করে কেন রে? ভালো ছিল তো হবে না।
এগুলো হইতেছে ওই যে যাদেরকে ইঙ্গিত করে সবসময় কথাবার্তা বলে।
হ্যাঁ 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 হ্যাঁ, আর দেখছেন, দেখে কিন্তু বোতল ছুঁড়ে কিন্তু মারছেন। দেখছেন এর মধ্যে কিছু, এ ভাই, এই এই ভাইটা থামে না কেন ভাই? ভাই ভাই ভাই, এ ভাই, এই পোলাটা থামান, এই পোলাটা থামান, ওই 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 সাদা গেঞ্জি, ভাই ভাই সাদা গেঞ্জিটা থামান, ওই সাদা গেঞ্জিটা থামান, ওই ওই সাদা গেঞ্জি।
ওই যে ওই সাদা পোলাটা।
দেখছেন সবাই কিন্তু বিভিন্ন জায়গা থেকে কিন্তু দেখছেন তারা কিন্তু পুলিশকে টার্গেট করে কিন্তু ইট পাটকেল বা ইট পাটকেল না, বোতল ছুটছে। বিশাল মিছিল কিন্তু এসেছে, বিশাল মিছিল। দেখছেন পুলিশ সদস্যরা কিন্তু আমরা যদি দেখানোর চেষ্টা করছি বেশ বেশ উত্তাল ছড়াচ্ছে, তাদের কিন্তু সহ্য করছে। ভাই কেউ ই করে না, ভাই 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 শান্ত হন, শান্ত হন, শান্ত হন, শান্ত হন, শান্ত হন। এ ভাই ভাই শান্ত হন, শান্ত হন। দেখছেন তাদের কিন্তু শান্ত করার চেষ্টা করছেন যারা সিনিয়র দায়িত্ব রয়েছেন তারা। সোজা করেন, সোজা করেন, সোজা করেন। যা। আর দেখছেন আমরা যদি দেখানোর চেষ্টা করি শাহবাগে কিন্তু বেশ উত্তাল, সাধারণ শিক্ষার্থীদের মনে ক্ষোভ। এ ভাই ভাই এই এই একটা করবে না, তোমাদের জন্য পরিবেশ নষ্ট হবে। তুমি থামো ভাই, তুমি থামো, তুমি যাও, তোমাদের পরিবেশ নষ্ট হবে। আমরা দেখাই মানুষের মনে কিন্তু তীব্র ক্ষোভ, তবুও শান্ত থাকার চেষ্টা করছে। মানুষের মনে তীব্র ক্ষোভ, বড় যারা সিনিয়রদের দায়িত্ব ছিলেন তারা কিন্তু নিয়ন্ত্রণ করছে পুলিশের উপরে যেন কোনো রকমের ইট পাটকেল না ছোড়া হয় বা কোনো বোতল ছোড়া না হয়। এবং দেখছেন সবাই সারিবদ্ধ হয়ে কিন্তু থানা প্রোটেকশন দিচ্ছেন সাধারণ শিক্ষার্থীরা। নমনীয় ভাই ভাই শান্ত হন।
এই বেটারা ভিতরে গেল তো।
না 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 ভাই ভাই না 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 ভাই না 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 ভাই শান্ত হন ভাই, শান্ত হন প্লিজ। মানুষ তো মানুষ তো ভাই, সবাই মানুষ আমরা, ভুল করা যাবে না। থাক থাক থাক।
গেটের সামনে মনে হয়
আর দেখছেন না না ওনাদের প্রোডাকশনের জন্য থাক, ওই বিজেপি আছে, থাক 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 থাক। না না ভাই এটা কোনো। আর দেখছেন এই মুহূর্তে কিন্তু বিজিবি কিন্তু রয়েছে, মোতায়েন রয়েছে, পাশে কিন্তু বিজিবি দেখতে পাচ্ছি, জাদুঘরের সামনে কিন্তু বিজিবি মোতায়েন হয়েছে এবং তাদের দেখে কিন্তু দেখছেন সিনিয়র ভাইরা রয়েছে। দেখছেন থানার সামনে কিন্তু বেশ উত্তেজিত হচ্ছে। আমরা জানেন যে সরকার পতনের ডাক দিয়ে কিন্তু তারা কিন্তু রাজপথে কিন্তু নেমেছে এবং স্লোগান দিচ্ছে এবং হাজার হাজার শিক্ষার্থী, হাজার হাজার মানুষ, এক পাশে কিন্তু পুলিশ রয়েছে, এক পাশে সাধারণ শিক্ষার্থীরা রয়েছে, এক পাশে বিজিবি রয়েছে, তাদের মধ্য দিয়ে কিন্তু তাদের মিছিল কিন্তু বের হয়ে যাচ্ছে। এবং যারা সিনিয়র দায়িত্ব রয়েছে, শিক্ষার্থী সিনিয়র বিন্দু রয়েছেন, তারা কিন্তু ছাত্রদের কন্ট্রোল করার চেষ্টা করছেন।
কোনো রকমের যেন ভীতিকর পরিবেশ না সৃষ্টি না হয়। আপনারা যারা দেখছেন, এ ভাই সবাই লাইক দিবেন, আমাদের সাথে যুক্ত রয়েছেন, ভিডিও যারা দেখছেন, ইউটিউব প্রবাসী ভাই যারা যুক্ত রয়েছেন, ছাত্রদের যারা সমর্থন করছেন, দেখছেন মানুষের মনে কত ক্ষোভ। থানার সামনে রয়েছেন এই মুহূর্তে, মানুষের মনে অনেক কষ্ট, তাদের ভাইয়ের বুকে গুলি চালে চালিয়েছে সেটি কষ্ট, এটি বই প্রকাশ। তবে সিনিয়র ইট লাগতে পারে, একে একে কিন্তু আসতেছে, দেখছেন একে একে শিক্ষার্থীরা আসছেন। আমরা যদি দেখাই, দেখছেন থানার সামনে কিন্তু হট্টগোল, তারা শান্ত থাকার চেষ্টা করছে এবং শাহবাগ থানার সামনে এই মুহূর্তে হট্টগোল সৃষ্টি করেছে। দেখছেন সাধারণ শিক্ষার্থীরা ক্ষিপ্ত কেউ হয়ে কিন্তু থানার সামনে এগিয়ে যাচ্ছে, তখন সিনিয়র ভাইরা কিন্তু সেটি থামানোর চেষ্টা করছে। Thank you. এ ভাই, এ ভাই বেরে আসে, এ ভাই, এ ভাই আসেন, এনে বেরোন, এনে বেরোন, এনে বেরোন, বেরোন, এ ভাই বেরোন, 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 এগিয়ে যাচ্ছে। থাক থাক, থামো থামো। যথেষ্ট। দেখছেন জাদুঘরের সামনে বিজিবি মোতায়েন রয়েছে, কিন্তু জাদুঘরের সামনে কোনো অপ্রীতিকর।
একজন যদি অ্যারেস্ট করে আজকে কোনো কিছুতে, কালকে কোর্ট ঘেরাও হবে আমি বলে দিচ্ছি। কালকে আমরা জজ কোর্টে একদম সবাই কোর্ট বর্জন করা হবে। যত আইনজীবীরা আছে সকল আইনজীবীদেরকে আহ্বান জানাচ্ছি, কোর্টকে বর্জন করুন, আপনাদের সকল কার্যক্রম বন্ধ করুন।
এ আসেন, এ আসেন, এ আসেন,
এই স্বৈরাচার যতক্ষণ পর্যন্ত পদত্যাগ না হবে ততক্ষণ পর্যন্ত কোর্ট চলবে না।
থানার সামনে যাচ্ছেন, থানার সামনে যাচ্ছেন।
আর যদি একজনকে অ্যারেস্ট করা হয়, কাউকে কোর্টে চালান করার সুযোগ দেওয়া হবে না, তার আগেই কোর্ট ঘেরাও করা হবে। কালকে দশটার মধ্যে কোর্টে আপনারা প্রতিরোধ গড়ে তুলুন।
আমরা যদি দেখাই, দেখছেন এই মুহূর্তে সাধারণ শিক্ষার্থীদের মনে কিন্তু অনেক কষ্ট, অনেক ক্ষোভ তারা করছেন। আমরা যদি থানার সামনে যদি একটু দেখাই, থানাকে দেখছেন বিভিন্নভাবে কিন্তু বোতল ছুঁড়ে মেরেছিল বোতল, তবে সিনিয়র যারা রয়েছেন তারা কিন্তু দাঁড়িয়ে কিন্তু প্রোটেকশন দিচ্ছেন, তারা দেখছে সরিয়ে দিচ্ছেন। সিনিয়র যারা দায়িত্ব রয়েছেন দেখছেন আজকে কিন্তু পুলিশ সদস্যরা কিন্তু শান্ত থেকে পরিবেশটাকে শান্ত রাখার চেষ্টা করছেন।
আমরা দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে থানার সামনে দাঁড়িয়ে রয়েছে শাহবাগ থানায়, এবং যখন শাহবাগ থানার সামনে থেকে মিছিল যাচ্ছিল, শহীদ মিনার থেকে মিছিল আসছিল, তাদের ভাইয়ের যে সাধারণ শিক্ষার্থী সাধারণ শিক্ষার্থী ভাইয়ের বুকে আগুন গুলি চলেছিল, সেই গুলির ক্ষোভ কিন্তু সাধারণ শিক্ষার্থীরা কিন্তু দেখে যাচ্ছে। এবং সিনিয়র ভুয়া ভুয়া বলে কিন্তু থানার সামনে কিন্তু স্লোগান দিচ্ছেন পুলিশ সদস্যরা, তারা দাঁড়িয়ে রয়েছেন সকল। আজকে ধৈর্যের পরিচয় দিচ্ছেন পুলিশ সদস্যরা, আমরা কিন্তু এমনটি দেখেছি। থানার সামনে কিন্তু রয়েছে এই মুহূর্তে সিনিয়র রয়েছেন, তাদেরকে সরিয়ে দিচ্ছেন। আমরা যদি দেখাই, দেখছেন থানার সামনে কিন্তু সাধারণ শিক্ষার্থীরা প্রোটেকশন নিয়ে দাঁড়িয়ে রয়েছেন, যেন কোনো রকমের যেন তাদের থানার উপরে যেন কোনো রকমের কোনো কিছু যেন না ছুঁড়ে মারে। এবং তবে কিন্তু বোতল ছুঁড়ে মেরেছিল, এবং সেটি কিন্তু আজকে দেখছি আমার পুলিশ সদস্য কিন্তু বেশ শান্ত, থানাকে কিন্তু লক্ষ্য করে কিন্তু ভুয়া ভুয়া স্লোগান দিচ্ছে। আপনারা যদি দেখানোর চেষ্টা করি, এবং এই মুহূর্তে এই মুহূর্তে তারা কিন্তু যাচ্ছে তাদের মিছিলে শাহবাগের দিকে কিন্তু এগিয়ে যাচ্ছে, এবং সিনিয়র যারা ছিল তারা কিন্তু ছাত্ররা কিন্তু প্রোটেকশন দিচ্ছে থানাকে, থানার উপর উপরে যেন কোনো রকমের আক্রমণ যেন না হয়। এবং পুলিশ তারা কিন্তু শান্তর পরিচয় দিয়েছেন। এবং আপনারা যারা দেখছেন তারা সবাই লাইক দেন, ভিডিওতে লাইক দিয়ে আমাদের সাথে থাকুন। আজকে কিন্তু হাজার হাজার শিক্ষার্থী দেখছেন, সাধারণ মানুষরা দায়িত্ব রয়েছেন, তারা কিন্তু তারা কিন্তু দায়িত্বের দায়িত্ব পালন করছেন যেন থানার উপরে যেন কোনো রকমের আক্রমণ না হয় এবং পুলিশ উপরে কোনো রকমের আক্রমণ যেন না হয়। এবং পুলিশ কিন্তু তারা স্থির পরিচয় দিচ্ছে, শান্ত থেকে তারা কিন্তু ছাত্রদের দাবিগুলো কিন্তু মেনে নেওয়ার চেষ্টা করে, শান্ত থেকে তাদের মনের আবেগ বোঝার চেষ্টা করছে শাহবাগ থানা।
হাজার হাজার মানুষ কিন্তু শহীদ মিনার থেকে শাহবাগের দিকে এগিয়ে যাচ্ছে, হাজার হাজার শিক্ষার্থী এগিয়ে যাচ্ছে এবং প্রথম দিকে কিন্তু বৃষ্টির মতো বোতল ছুঁড়ে মেরেছিল বোতল, এবং তখন সাধারণ শিক্ষার্থীরা, সিনিয়র শিক্ষার্থীরা রয়েছেন, সিনিয়র শিক্ষার্থীরা দেখছেন ব্যারিকেড ধরে কিন্তু তারা দাঁড়িয়ে রয়েছেন যেন কোনো রকমের কোনো সমস্যা যেন না হয় থানার সামনে। আমরা একটি চিত্র দেখানোর চেষ্টা করছি, দেখছেন আমরা দেখানোর চেষ্টা করছি। আসলে এখানে কি হয়েছিল বলবেন একটু?
এখানে আসলে শহীদ মিনার থেকে লোকজন, শিক্ষার্থীরা, আন্দোলনরত শিক্ষার্থীরা এবং জনসাধারণ যারা হচ্ছে অভিভাবকরা, আজকে দেখেছি অনেক অভিভাবক এসেছেন তাদের বাচ্চাদের সাথে, সবাই মিলে শাহবাগমুখী হয়েছেন। এখন যখনই সবাই জাদুঘরের সামনের জায়গাটায় আসছেন তখন পুলিশের যে শাহবাগ থানা, শাহবাগ থানাকে দেখে ভুয়া ভুয়া স্লোগান দিচ্ছেন। কারণ পুলিশের আন্দোলনের শুরু থেকে পুলিশের যে আক্রমণাত্মক কার্যক্রম, সেটার বিরুদ্ধে শিক্ষার্থীরা ভুয়া ভুয়া ধ্বনি দিয়ে তাদের বিক্ষোভটা জানাচ্ছেন এবং কিছু বিক্ষুব্ধ মানুষ এসে পুলিশের সামনে বলছেন আমাকে গুলি করো।
ক্ষোভ মানে
এটার এইটার মানে হচ্ছে আপনার পুলিশের উপর অনেক ক্ষোভ তাদের জমে আছে অনেক দিন ধরে, জি কষ্ট এবং হচ্ছে যে ক্ষোভ জমে আছে।
কষ্ট, কষ্ট অনেক।
যেহেতু আন্দোলনের শুরুর দিকে অনেক নিরীহ শিক্ষার্থীকে রেড দিয়ে তুলে নিয়ে গেছে, মানুষ জনসাধারণ অতিষ্ঠ হয়ে গিয়েছে, যেখানে তাদের বাচ্চা কাচ্চা নিরপরাধ বাচ্চা কাচ্চাকে ধরে নিয়ে গেছে, ষোলো সতেরো বয়সের বাচ্চা কাচ্চাদের ধরে নিয়ে গেছে, সেখানে তারা অতিষ্ঠ হয়ে আজকে এই সরকারের বিরুদ্ধে এবং এই পুলিশের বিরুদ্ধে ভুয়া স্লোগান দিচ্ছে।
ধন্যবাদ আপনাকে। আমাদের সাথে যুক্ত রয়েছিল এক গণমাধ্যম কর্মী, তারা এক দফায় দেখছেন সামনে কিন্তু দেখতে পাচ্ছি বিজিবি বিজিবি রয়েছে সামনে। আমরা যদি দেখানোর চেষ্টা করছি, সামনে দেখছেন কয়েকশো, সামনে কিন্তু কয়েকশো বিজিবি রয়েছে জাদুঘরের সামনে, এবং তারা দেখে কিন্তু ভুয়া ভুয়া কিন্তু স্লোগান, মানুষের মনে যে কষ্ট, সাধারণ শিক্ষাদের উপর যে গুলি চালিয়েছে সেই কষ্টের বহিঃপ্রকাশ কিন্তু করছে। তবে ছাত্ররা, সাধারণ যারা সিনিয়র মানুষ রয়েছে তারা বিষয়টিকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করছে। আপনারা দাঁড়িয়ে রয়েছেন, আপনারা কি বিষয় নিয়ন্ত্রণ করার চেষ্টা করছেন?
অবশ্যই আমরা নিয়ন্ত্রণ রাখার চেষ্টা করতে যাতে থানা পুলিশের সামনে কোনো আঘাত না আসে, পুলিশের সাথে কোনো ঝামেলা না জড়ায় কেউ, কোনোভাবে যাতে আন্দোলনে ঝামেলাতে না জড়ায়।
জি, ছাত্ররা যেন কোনো ভাবে না, আপনারা তো অভিভাবক, আপনার ছাত্রদের মা বাবা পিতা।
অবশ্যই আমরা তো শান্তিতে, অবশ্যই আমরা চাই শান্তিতে জিনিসটা একটা মিছিল যদি হয়েছে, মিছিলটা সুন্দর মতো শেষ হোক আজকের জন্য।
হ্যাঁ
বাট এখানে যাতে থানাতে পুলিশের যাতে কোনো আক্রমণ না হয়, আমরা এটার জন্য এখানে ভলান্টিয়ার হিসেবে দাঁড়াইছি।
জি, এটি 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 তো নাগরিকের ভালো সুদায়িত্ব,
অবশ্যই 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 নাগরিকের ভালো দায়িত্ব, নাগরিকের দায়িত্ব হিসেবে কাজ করছে।
এটি পরিচয় দিয়েছে।
আপনার নাগরিকের পরিচয় দিয়েছেন আপনারা, এটাই শান্তির বার্তা প্রেরণ করছেন।
এই যে ইনশাল্লাহ আমরা নাগরিকের পরিচয় দিচ্ছি, শান্তির বার্তা পৌঁছাই দিচ্ছি, শান্তির চেষ্টা করতেছি শান্তি রাখার জন্য, কোনো অবস্থাতে যাতে ছাত্র জনতা যাতে থানার পুলিশের সাথে কোনো গ্যাঞ্জামে না জড়ায়।
জি, পুলিশকে শান্ত থেকেছে মনে করছেন?
হ্যাঁ, অবশ্যই পুলিশ আমাদের সাথে যথেষ্ট সহযোগিতা করতেছে এবং শান্ত শান্ত আছে, শান্তভাবে সবকিছু হয়।
তারা শান্তভাবে নিচ্ছে, তারা তারা পুলিশের যে কষ্ট, ছাত্রদের যে কষ্ট সেটি বুঝতে পেরেছে।
অবশ্যই তারা বুঝতে পারছে, তার কারণে ওরা চুপচাপ দাঁড়ায় আছে।
জি, ধন্যবাদ আপনাকে।
ওকে, ধন্যবাদ।
আমরা দেখছি পুলিশ সদস্যরা কিন্তু শান্ত থেকে তাদের যে মনের কষ্ট সেটি কিন্তু বোঝার চেষ্টা করেছেন এবং আমরা দেখি যে হাজার হাজার প্রায় দশ মিনিট সময় ধরে কিন্তু তারা দেখছেন দলে দলে শহীদ মিনার থেকে কিন্তু শাহবাগের দিকে আসছেন এবং এই জায়গাটিতে এই জায়গায় যে শত শত পুলিশ ছিলেন, তারা যখন দেখছেন পরিবেশ উদ্বিগ্ন বা পরিবেশ থমথমে, তখন কিন্তু দেখছেন ব্যারিকেড দিয়ে কিন্তু সাধারণ শিক্ষার্থীদের এটি কিন্তু দেখছেন তারা শান্ত থেকে তাদের দাবিগুলো তারা তুলে ধরছেন। আমরা যদি দেখাই, শান্ত থেকে বিজিবি সদস্যরা রয়েছেন, বিজিবি সদস্যরা কিন্তু দেখছেন জাদুঘরের সামনে তারা রয়েছেন। আপনারা যারা দেখছেন আমাদের লাইভ, তারা সবাই লাইভটি লাইক দেন, সবাই লাইক দেন, সাবস্ক্রাইব করুন, আমাদের সাথে থাকুন। দেখছেন তারা কিন্তু শান্ত থেকে ছাত্রদের দাবিগুলো যেমনটি বঙ্গ যেমনই প্রধানমন্ত্রী যেমনটি বলেছেন তাদের সংলাপ হবে, কথা হবে, তাদের দাবিগুলো মেনে নেবেন। প্রধানমন্ত্রী কিন্তু বার্তা প্রেরণ করেছে ছাত্রদের উদ্দেশ্যে শান্ত থাকার জন্য, পুরো দেশবাসীর কাছে কিন্তু শান্ত থাকার জন্য।
কে শান্ত থাকবে, কে শান্ত থাকবে বলেন?
শিক্ষার্থীদের তো জানি তো অনেক কষ্ট তার শিক্ষার্থীদের মনে, তারপরেও যেন কোনো রকমের যেন ওদের কোনো সমস্যা না, সেটি তো আপনারা করছেন,
আমরা কারো সমস্যা হচ্ছে আমরা তো কখনো চাচ্ছি না।
চাচ্ছেন না। রাইট,
এই যে এখানে দাঁড়াইছে ওনাদের আমরা কোনো সমস্যা করতেছি না।
জি জি
আমাদের যে অসহযোগ আন্দোলন এটা চলবে আর চলবে।
জি।
আর এক দফা দেন খুনি হাসিনা পদত্যাগ, যে বর্তমান সরকার যিনি আমাদের তিনশো প্লাস ভাইদেরকে তারা হত্যা করছে এবং বিশ হাজার স্টুডেন্ট আজকে কারাগারে, ছাত্র জনতা। আপনারা দেখবেন রিপোর্টে আমরা দেখেছি তিরাশি পার্সেন্ট যাদেরকে গ্রেপ্তার করা হয় এদের মধ্যে কেউ রাজনীতির সাথে সম্পৃক্ত না। এবং কি আমরা এমনও দেখছি মিডিয়ার কারসাজির কারণে, এবং কি আমরা আমাদের যখন ইন্টারনেট বন্ধ করে দেওয়া হয়, আমাদের সমন্বয়কদের যখন গ্রেফতার করা হয় এবং কি আমাদের বাড়িতে রেড দেওয়া হয়, তখন আমরা দমে থাকি নাই আর সামনেও দমে থাকবো না। কালকে থেকে আমাদের দেশবাসীর কাছে আমাদের উদাত্ত আহ্বান থাকবে, যে যেখানে পারেন পাড়ায় মহল্লায় স্কুল কলেজ হসপিটাল।